আসসালামু আলাইকুম। ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। চল্লিশ হাজার বডি ক্যামেরা কেনার কথা ছিল এই সরকারের, কিন্তু অবশেষে এসে দেখা যাচ্ছে কি চল্লিশ হাজার বডি ক্যামেরা কিনবে না সরকার। কিন্তু কেন কিনবে না? সবাই বলা বলি করতেছে যে এই চল্লিশ হাজার বডি ক্যামেরা কিনবে না এই কারণেই যে পল্টন থেকে এই উপদেষ্টা সালাউদ্দিন নাম সালাউদ্দিন নামক যে উপদেষ্টা আছে তিনি তিনাকে নাকি পল্টন থেকে দিক নির্দেশনা দিয়েছে। মানে পল্টন মানে পল্টন বোঝাচ্ছে এই কারণেই মানুষে যে বিএনপি হয়তোবা এরকম দিক নির্দেশনা দিয়েছে, আর নয়তোবা লন্ডন থেকে জনাব তারেক রহমান হয়তোবা এই ধরনের কথাবার্তা বলতেছে যে না কেনার জন্য। এমনই সবাই বলা বলি করতেছে যে দেখুন চল্লিশ হাজার বডি ক্যামেরা কিন্তু এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। আর এই বডি ক্যামেরা যদি কেনে তাহলে নির্বাচন নির্বাচনের দিন যখন ভোট কেন্দ্রে মানুষ ভোট দিতে যাবে তখন কিন্তু কোনোভাবেই কারচুপি করার কোনো সিস্টেম থাকবে না, বা কোনো পুলিশ বা কোনো প্রশাসনের যে সমস্ত দায়িত্বশীল লোকরা আছে তারা হয় যদি কোনো দলের কি বলে যে আনুগত্য করতে চায়, জাল ভোট দেওয়ার জন্য সহযোগিতা করতে চায়, সেটা কিন্তু এই ক্যামেরার জন্য পারবে না। তো চল্লিশ হাজার ক্যামেরা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। আর এই টাকা তো এই দেশের জনগণ দিচ্ছে, তাহলে এই সরকার এই সরকারের বর্তমান উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের কেনার কেনার এটা না কেনার কি একটা আমি এটা বুঝতে পারতেছি না। তো বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল যেন প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে যেন একটা সিসি ক্যামেরা থাকে। তো সে প্রস্তাবও অবশেষে গ্রহণ করবে কিনা বা গ্রহণ করা হচ্ছে কিনা সেটা আমার জানা নেই, অবশ্য আপনাদের জানা থাকলে সেটা বলবেন। দেখুন, বাঁশের কেল্লা নামে যে একটা ই আছে সেখান থেকে বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে বাঁশের কেল্লা বলতেছে সিদ্ধান্ত হওয়ার পরে হঠাৎ করেই চল্লিশ হাজার বডি অন ক্যামেরা কেনার সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসলো সরকার। কিন্তু কেন পিছিয়ে আসলো এটা প্রশ্ন রেখেছে, এটা আমাদেরও প্রশ্ন, কেন সরকার পিছিয়ে আসলো। তারপর বলা হচ্ছে যে গত সেপ্টেম্বর মাসে নির্বাচন দায়িত্ব পালনের সুবিধার্থে পুলিশের জন্য চল্লিশ হাজার বডি ক্যামেরা ক্যামেরা কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে হয়েছে বলে জানিয়েছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। সরকারের নিজস্ব অর্থায়নে ইউএনডিপির মাধ্যমে এই বডি ক্যামেরা কেনার কথা বলেছিলেন বলেছিল। সংসদ সদস্য সংসদ নির্বাচনের আগে এসব বডি ক্যামেরা আসবে বলে জানিয়েছিলেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। এখন এসে বলছে এত ক্যামেরা কেনা হবে না।
উল্লেখ্য যে সমস্ত বিতর্কিত উপদেষ্টাদের নিয়ে জামাত ডক্টর ইউনূসের কাছে অভিযোগ দিয়েছিলেন, তাদের একজন মির্জা ফখরুলের ঘনিষ্ঠ বন্ধু এই সালাউদ্দিন। মানে এখানে বলা হচ্ছে যে কিছু বর্তমান সরকারের যে কিছু উপদেষ্টা আছে, বিতর্কিত উপদেষ্টা, তার ভিতরে অন্যতম উপদেষ্টা হচ্ছে জনাব এই কি বলে সালাউদ্দিন আহমেদ, ডক্টর সালাউদ্দিন আহমেদ। তিনি তিনাকে তিনি আবার হচ্ছে কি বলে বিএনপির যে মহাসচিব আছে আছে যে মির্জা ফখরুল সাহেবের, উনি নাকি বন্ধু হয়। তো এই বন্ধুকে নিয়ে অভিযোগ তুলেছিলেন ডক্টর ইউনূসের কাছে বাংলাদেশ জামাত ইসলাম অভিযোগ করেছিলেন যে উনি একজন বিতর্কিত মানুষ, ওনাকে নিয়ে এই ধরনের প্রস্তাব দেওয়া হয়েছিল যে ওনাকে যাতে ওনার উপরে খেয়াল রাখে বা এই ধরনেরই একটা কথা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছিল। তার বিরুদ্ধে অভিযোগ লন্ডন আর নয়াপল্টনের বাইরে সে কোনো সিদ্ধান্ত নেয় না। এখানে বাংলাদেশ জামাত ইসলাম যেটা বোঝা বোঝালো যে মানে এখানে বোঝানো হচ্ছে চল্লিশ হাজার ক্যামেরা যে কেনা হলো না, এটা কার নির্দেশে? এটা পল্টনের ওখান থেকে নির্দেশ দেওয়া হয়েছে এবং কি লন্ডন থেকে নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের এমন অভিযোগই এখানে উঠে এসেছে বা ডক্টর ইউনূস।